জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচ আগস্ট আওয়ামী ফেসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে হবিগঞ্জ জেলা বিএনপি আয়োজিত বিজয় র্যালিতে উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মী নিয়ে অংশগ্রহণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস হবিগঞ্জ জেলা। মঙ্গলবার দুপুরে কোর্ট মসজিদের সামন থেকে জাসাসের বিশাল মিছিলটি বের হয়ে কেন্দ্রীয় ঈদগাহমুখী জেলা বিএনপির প্রধান বিজয় র্যালিতে যোগ দেয়। র্যালিতে জেলার বিভিন্ন উপজেলা ও পৌর শাখা থেকে প্রায় তিন শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। মিছিলে নেতৃত্ব দেন জেলা জাসাসের আহ্বায়ক মিজানুর রহমান চৌধুরী ও সদস্য সচিব আলী হোসেন সোহাগ। এছাড়াও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক আব্দুল ওয়াদুদ, তোফাজ্জল হক, কামরুজ্জামান কুদ্দুস, জেলা জাসাসের সাবেক সিনিয়র সহসভাপতি শরবিন্দু দাস, সাবেক সহসভাপতি ফজর আলী ফজল, হবিগঞ্জ পৌর জাসাসের আহ্বায়ক মোহাম্মদ নুরুদ্দিন, সদস্য সচিব এমদাদুল হক লিটন, বাহুবল উপজেলা জাসাসের আহ্বায়ক শাহ আবিদ, বানিয়াচং উপজেলা জাসাসের আহ্বায়ক আরশেদ ফজলে খুদ লিটন, চুনারুঘাট উপজেলা জাসাসের আহ্বায়ক মরম আলী তালুকদার, নবীগঞ্জ উপজেলা জাসাসের সদস্য সচিব কাজী সেলিম ও লাখাই উপজেলা জাসাস নেতা নিয়ামত আলী। জেলা জাসাসের নেতারা বলেন, এই দিনটি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের পথে এক ঐতিহাসিক মাইলফলক। তারা আরও বলেন, জাসাস তার সাংস্কৃতিক শক্তি ও সাংগঠনিক সক্ষমতা দিয়ে আগামীতেও দেশের আন্দোলন সংগ্রামে বিএনপির পাশে থাকবে। এ সময় জাসাসের ব্যানারে তৈরি প্ল্যাকার্ড, ব্যানার ও বাদ্যযন্ত্র ছিল নতুন উদ্দীপনা ও চেতনার প্রকাশ। র্যালির শুরুতে কোর্ট মসজিদের সামনের সড়কে সংক্ষিপ্ত বক্তব্যে জেলা জাসাসের আহ্বায়ক মিজানুর রহমান চৌধুরী বলেন, গণজাগরণের এই দিনে জাসাস পিছিয়ে থাকতে পারে না। আওয়ামী সরকারের পতনের আন্দোলনে আমরা মাঠে ছিলাম, আছি, থাকব। শিল্প সংস্কৃতির শক্তিও স্বৈরাচার পতনের বড় ভূমিকা রেখেছে। বিএনপির বিজয় র্যালির নেতৃত্ব দেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হবিগঞ্জ পৌরসভার তিনবারের নির্বাচিত পদত্যাগকারী মেয়র আলহাজ জি কে গৌস।
দেশ নেত্রী খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সারা বাংলাদেশে আজ ঐক্যবদ্ধ। আজকে আমরা জাসাস যারা করি, জাসাস এমন একটি অঙ্গ সংগঠন যে অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা কোন ধরনের চাঁদাবাজি দুর্নীতিতে কোন সময় তারা জড়িত থাকে না। তাই আমি বলতে চাই, আমরা জনগণের কথা বলি, আমরা দেশের কথা বলি। আজকে পাঁচ তারিখের পরে কিছু হাইব্রিড আওয়ামী দালাল আমাদের দলে এসে ভিড়তে চায়, এদেরকে প্রতিহত করতে হবে। এদেরকে প্রতিহত না করতে পারলে ধানের শীষে বিজয় নিয়ে আসা যাবে না। তাই আমি বলতে চাই, আমাকে আঙ্গুল তুলে কেউ কথা বলবেন না। আমি চারবার জেল খেটেছি, আমার বাবার জানাজা পাই নাই এই ফ্যাসিস্ট হাসিনার কারণে। আঙ্গুল তুলে আমাকে কথা বলবেন না। আবার বলতে চাই, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করবে, এটাই বাংলাদেশের জনগণ প্রত্যাশা করে। এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার, এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার। এই কথাটি সকল মানুষ বলে শুধু বারবার, দেশের মানুষ ফিরে পেতে চায় ভোট দেওয়ার অধিকার।